হাইকোর্ট নিয়ে বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ইন্টারভিউ তালিকায় থাকা দাগি প্রার্থীদের নিয়ে স্পষ্ট সিদ্ধান্ত নিতে নির্দেশ দিল আজকে কলকাতা হাইকোর্ট। এবং শুধু তাই নয়, ডেডলাইন বেঁধে দিয়েছে আজকে বিচারপতি অমৃতা সিনহা। তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দাগি তালিকায় নাম থাকলে কোনো প্রার্থী নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। যদি কেউ অংশ নেয়, এ নিয়ে কমিশনকে অবিলম্বে তা বাদ দিতে হবে। তার পাশাপাশি বিচারপতির মন্তব্য, সুপ্রিম কোর্টের রায়ের উদ্দেশ্য ছিল অযোগ্য প্রার্থীদের কোনোভাবেই কোনো সুযোগ দেওয়া যাবে না, তবে যোগ্যদের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে হবে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনকে, এমনটাই পর্যবেক্ষণ। তার পর্যবেক্ষণে আরও উঠে এসছে, প্রার্থী অযোগ্য হলে বিশেষভাবে সক্ষমরাও সেই সুবিধা পেয়ে যাবেন। কিন্তু আদালতের আরও পর্যবেক্ষণ, অযোগ্যদের তালিকা প্রকাশে শুধু নাম দিলেই হবে না, কমিশনকে নির্দেশ দিয়েছে ওয়েবসাইটে ওএমআর সিট আপলোড করতে হবে। পাশাপাশি অযোগ্য প্রার্থীদের নামের পাশে তাদের সমস্ত প্রাসঙ্গিক তথ্য স্পষ্টভাবে উল্লেখ করতে হবে, যাতে সহজেই তাদের শনাক্ত করা যায়, এমনটাই বলছেন বিচারপতি। এই পুরো প্রক্রিয়াতেই স্বচ্ছতা বজায় রাখতে হবে, কিন্তু সেই স্বচ্ছতা কোথায় বজায় থাকছে? কলকাতা হাইকোর্টে 10 নম্বর দেওয়া নিয়ে যেভাবে একের পর এক মামলা চলছে, সেই মামলাতে আজকে কলকাতা হাইকোর্টে কড়া পর্যবেক্ষণ দিয়েছেন। এবং শুধু তাই নয়, একজনও অযোগ্য প্রার্থী যাতে চাকরির সুযোগ না পায় তা নিশ্চিত করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। আজকে মামলা শুরু থেকেই কমিশনের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে আজকে কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহা তিনি বারংবার তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিয়েছে সেটাই মেনে চলতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। তাই স্বাভাবিকভাবেই যে টাইম ফ্রেম, যে টাইম বাউন্ড দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট, তার মধ্যেই সমাপ্তি বা ইতি টানতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। কোনোভাবেই অযোগ্যরা এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় যাতে অংশগ্রহণ করতে না পারে তার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে খোদ স্কুল সার্ভিস কমিশনকে।